हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মজার সব ফানি ভিডিও। তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
কি নিয়ে পড়াশোনা?
সায়েন্স।
সায়েন্স? বাবা, সায়েন্সের স্টুডেন্ট বলে কি চশমা পরছো দুইটা?
না, এটা সে কারণে না।
তাহলে?
চশমা মেয়ে দেখতে কাজে লাগে।
আজকে বুঝতে পারলাম কেন সায়েন্সের স্টুডেন্টরা বেশি চশমা পরে। আমারও আজকে থেকে চশমা পরতে হবে, তাহলে মেয়ে দেখতে সুবিধা হবে।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
ক্যামেরাম্যান যদি চলে ডালে ডালে, তাহলে পোলাপান চলে পাতায় পাতায়। ক্যামেরাম্যান শুধু কাপলদের দেখায়, তাই সিঙ্গেল পোলাপানও তাদের নিনজা টেকনিক বের করে ফেলেছে। তো চলুন এবার আমার বন্ধুর প্রিয় খেলা আপনাদেরকে দেখাই। আচ্ছা, আপনাদের কার কার প্রিয় খেলা এটা?
সামনে পরীক্ষা, আজকে এই মোমবাতির তো সময় জ্বলবে, তত সময় আমি পড়াশোনা করব। বিসমিল্লাহ। হ্যাঁ ব্যাস, আলহামদুলিল্লাহ।
পড়তে বসলে আমারও ঠিক এরকম অবস্থায় হয়। যখন পড়তে বসি তখন বলি আজকে পড়তে পড়তে সব ফাটিয়ে ফেলবো, কিন্তু 2 মিনিট পড়ার পরে ক্লান্ত হয়ে পড়ি।
মা, চকলেট दिलवा दो।
मुझे एक चॉकलेट भी दे देना। ये ले बेटा।
मम्मा ये वाली नहीं, वो वाली।
এই চকলেট হলো পৃথিবীর সবচেয়ে ইউনিক চকলেট, যা খেতে চাইলে প্রচুর ধৈর্য ধরতে হয়। ব্রেকআপ হওয়ার পর আমার বন্ধুর অবস্থা।
Sad song.
Sunny Deol.
না না না, কষ্টের গান।
স্যার যখন মেয়েদের ক্লাস থেকে বের হয়ে যেতে বলে। আর স্যার যখন ছেলেদের ক্লাস থেকে বের হয়ে যেতে বলে।
বিয়ের দিন আত্মীয়রা যখন বাসরাত সম্পর্কে জ্ঞান দিতে আসে তখন আমি,
আরে কারে খেলা শিখান? আমারে, আমাকে খেলা শিখাবেন? আমরা তো অনেক ছোটবেলার খেলোয়াড় রে ভাই।
যখন কেউ আমার কাছে ট্রিট চায় তখন আমি যা বলি,
অসৎ পথে উপার্জিত অর্থ দিয়ে বিরিয়ানি খাওয়ার থেকে সৎ পথে নুন ভাত খাওয়া অনেক মর্যাদার, অনেক সম্মানের, অনেক ভালো। এটাই হলো বাস্তবতা।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है।
সঙ্গীর খোঁজে তিনটি মহাসাগর পাড়ি দিয়েছে একটি পুরুষ তিমি। পূর্ব প্রশান্ত মহাসাগরে কলম্বিয়ার উপকূল থেকে শুরু হয়ে দক্ষিণ পশ্চিম ভারত মহাসাগরের জাঞ্জিবার উপকূলে শেষ হয় তিমিটির যাত্রা, যা পৃথিবী জুড়ে 13,046 কিলোমিটার পথ অতিক্রমের সমান।
একে বলে প্রকৃত ভালোবাসা। প্রকৃত ভালোবাসার জন্য অসম্ভবকেও সম্ভব করা যায়। দীর্ঘদিন সিঙ্গেল থাকার পর আমার বন্ধুর অবস্থা।
আমার এই কোলবালিশটার ঠিক এই জায়গায় দুইটা চোখ, একটা নাক আর একটা মুখ নকশা করে দিতে পারবেন? ঠিক যেমন সুন্দর মেয়ে মানুষের চেহারা মনে হয়।
একে বলে আবিষ্কার। একে তো এর আবিষ্কারের জন্য নোবেল দেওয়া উচিত। আমার মনে হচ্ছে এই গাড়ির ব্র্যান্ড খুব শীঘ্রই অন্যান্য গাড়ির ব্র্যান্ডকে পিছনে ফেলে দিবে।
डॉन बनेगा डॉन, डॉन बनेगा डॉन। मोटू पतलू जीतेंगे 5 लाख रुपए और चुप बैठा रहेगा ये डॉन।
এতদিনে জনের ডায়লগটা পূর্ণতা পেল।
অন্তরে থাক পদ্ম গোলাপ গর্তে পড়তে আছি মুখ, উঠতেছিলাম রঙের মেলা, অপূর্ব সে তোমার চোখ অমন।
গানটা শোনার পর আমি ইমোশনাল হয়ে পড়ে গেছি। আচ্ছা, আমার মতো কে কে গানটা শুনে ইমোশনাল হয়ে পড়ে গেছেন? আমার বন্ধু প্রেম করে বিয়ে করার পর যা করে।
শেয়াল চেঁচায় জঙ্গলে আর ঘরে চেঁচায় বউ, সেই বউয়ের কথায় উঠি বসি নাচি আমি ছৌ, সবই নাকি ভালোবাসা বলেছে মোর বউ, জামাই জামাই।
আমার জীবনটাও ঠিক এরকমই হয়ে গেছে।
Bye bye, tata, good bye, Gaya.
এই শীতে আমারও ঠিক এরকমই অবস্থা, পানি দেখলেই খালি ভয় লাগে, গোসল কেমনে করব।
এই বাংলাদেশ চলতেছে অশিক্ষিত মানুষের টাকায়। এই বাংলাদেশ চলতেছে মেইনলি তিনটা সেক্টরে। নাম্বার ওয়ান কৃষি, কষ্ট করে খেতে কাজ করে, ওরা কি পিএইচডি ডিগ্রি সম্পন্ন? না, পড়ালেখা তেমন একটা করে না। নাম্বার টু আমাদের গার্মেন্টসে যে আমাদের মা বোনেরা কাজ করে, তারা কি মাস্টার্স করেছে? তোমাদের মতো তো ডিগ্রি পেয়েছে? পায় নাই। নাম্বার থ্রি হচ্ছে রেমিটেন্স, আমাদের শ্রমিক ভাইরা বিদেশে ঘন্টার পর ঘন্টা কাজ করে যে টাকাটা পাঠায়, তারাও কি অনেক বড়সড় ডিগ্রি আলা মানুষ? না।
আমাদের দেশটা যারা চালায় আমরা তাদেরকেই সম্মান করি না, আমরা তাদের সম্মান করি যারা দেশে বসে দুর্নীতি করে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।